একদিন সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হয়ে গেল। সেই জাহাজের বেঁচে যাওয়া একজন যাত্রী ভাসতে ভাসতে একটি নির্জন দ্বীপে এসে পৌঁছালো। জ্ঞান ফেরার পর সে প্রথমে আল্লাহর কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো, আল্লাহ তার জীবন বাঁচিয়েছেন বলে। এরপর প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকত, যদি কোনো জাহাজ সেদিকে আসে সেই আশায়। কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো। এর মধ্যে সে সমুদ্রের তীরে তার জন্য একটি ছোট্ট ঘর তৈরি করে ফেলল। সমুদ্রের মাছ ধরে এবং বন থেকে ফলমূল খেয়ে সে বেঁচে থাকতে শুরু করলো। এর মাঝে একদিন সে খাবারের খোঁজে বনের মধ্যে গেল। বন থেকে সে যখন ফিরে এলো তখন দেখলো যে তার রান্নার করার চুলা থেকে আগুন লেগে পুরো ঘরটি ছাই হয়ে গিয়েছে এবং কালো ধোঁয়ায় আকাশ ভরে গিয়েছে। লোকটি চিৎকার করে বলে উঠল, হায় আল্লাহ, আমার জীবনে কি তুমি এটাও রেখেছিলে? পরদিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল। জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্যই আসছিল। সে অবাক হয়ে বলল, তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি? জাহাজের ক্যাপ্টেন জানালো, তোমার জ্বালানো ধোঁয়ার সংকেত দেখে। প্রিয় দর্শক শ্রোতা, এই গল্পটি থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? আসলে এই গল্পটির শিক্ষা হলো, আমাদের জীবনে অনেক সময় অনেক বিপর্যয়, অনেক দুঃসময় নেমে আসে। জীবনে আমরা অনেক কিছু হারিয়ে ফেলি আর তখন আমরা হতাশ হয়ে পড়ি। কিন্তু আমাদের কখনোই ভেঙে পড়া বা হতাশ হয়ে যাওয়া উচিত না। হতে পারে আমি আপনি যে জিনিসটি হারিয়ে ফেলেছি, হয়তো এর বিনিময়ে আরও উত্তম কিছু আমরা পাবো। এখন আপনার আমার জীবনে যে দুঃসময়, যে বিপর্যয় নেমে এসেছে, হয়তো এর মাধ্যমেই আমরা আরও সুন্দর সময় এবং সুন্দর মুহূর্ত পেতে পারবো। তাই আমাদের কখনোই ভেঙে পড়া এবং হতাশ হওয়া উচিত না। সবসময়ই আল্লাহর ওপর ভরসা রাখতে হবে। নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম কিছুই দান করবেন, কেননা আল্লাহ তাআলা তো উত্তম পরিকল্পনাকারী। সুতরাং তারই উপর ভরসা করতে হবে। আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দিন এবং সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন, মানুষকে ভালো রাখুন, এই প্রত্যাশা ব্যক্ত করে এবং আপনার সার্বিক কল্যাণ কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।